জাতের মুরগি আপনি পালন করছেন? এখানে আপনার
এটা হচ্ছে গিয়ে সোনালী হাইব্রিড।
সোনালী হাইব্রিড।
জি,
ও, এখানে আপনার কত পিস বাচ্চা আছে?
এখানে আছে হচ্ছে তিনশো পিস।
তিনশো পিস।
জি, হ্যাঁ, সাত দিন হয়েছে, ছয় দিন।
বয়স বর্তমানে কতদিন হচ্ছে? মানে ছয় সাত দিন, ছয় সাত দিনের মতো হচ্ছে।
হ্যাঁ, সেটা হচ্ছে যে পঁচিশ তারিখে আমরা যখন বাচ্চাগুলো আনছি, এরকম বোর্ডার তৈরি করছি। বোর্ডার তৈরি করার পরে নিচে আমরা হচ্ছে তুষ দিছি। তুষ দেওয়ার পরে উপরে পিপার ব্যবহার করছি। পিপার ব্যবহার করার পরে আমরা বাচ্চাগুলো ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পরে আমরা হচ্ছে ওদের খাদ্যটা হচ্ছে গা দিছি, যেটা নর্মালি মুরগির খাদ্য সেটা দিছি।
হ্যাঁ হ্যাঁ এই লাইসোভিট হচ্ছে কতটুকু পানির মধ্যে কতটুকু ব্যবহার করেছেন?
জি জি, এক লিটার পানির মধ্যে এক গ্রাম ব্যবহার করতে হবে।
মানে এক লিটার পানির মধ্যে এক গ্রাম এই লাইসোভিট।
এক গ্রাম ব্যবহার, জি, থাকে ওটা দিয়ে মিলিয়ে দিতে হবে।
আর হ্যাঁ হ্যাঁ মিলিয়ে দিতে হবে
হচ্ছে এটাও আপনার পানির মধ্যে এক লিটার পানির মধ্যে দুই গ্রাম করে।
দুই এক দুই গ্রাম। ছয় দিনে কোনো ভ্যাকসিন প্রয়োগ
ভ্যাকসিন আমরা পাঁচ দিনে আমরা পাঁচ দিনে ভ্যাকসিন ব্যবহার করছি। এটা হচ্ছে কেউ চোখে দেয়, কেউ খাবারের সঙ্গে খাবারের মুখেও দেয়।
মুখে মুখে খাওয়া যায়। আচ্ছা, ওইটা কি রানীক্ষেত?
আমরা মুখে ব্যবহার করছি, মুখে ব্যবহার করলে ভালো।
রানীক্ষেত রানীক্ষেত ভ্যাকসিন।
জি, রানীক্ষেত।
ও, এই তিনশো মুরগির জন্য তিনশো ডোজের ভ্যাকসিন পাওয়া যায়,
জি, ছোট ছোট পাওয়া যায়, বড় পাওয়া যায়, যার যত মুরগির কোয়ান্টিটি সে সেইভাবে নিতে পারবে।
নিতে পারবে।
জি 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 জি।
এরকম ভ্যাকসিন পাওয়া যায় তিনশো তিনশো মুরগির জন্য তিনশো ডোজের ভ্যাকসিন পাওয়া যায়। এগুলো কি আপনি মাংসের জন্য প্রস্তুত করতে চাচ্ছেন না ডিমের জন্য করবেন?
এগুলো হচ্ছে মাংসের জন্য প্রস্তুত করতেছি।
আচ্ছা, তো মাংসের জন্য আপনার কতদিন সময় লাগবে এগুলো মাংস?
এটা হচ্ছে গিয়ে আপনি পঞ্চাশ দিন থেকে ষাট দিন, ষাট দিনের মধ্যে আপনার মাংসের জন্য প্রস্তুতি হবে, ষাট দিনের মধ্যে।
ও, পঞ্চাশ থেকে ষাট ষাট দিনের ভিতরে।
জি,
আপনার কীরকম পরিমাণ খাবার খেতে পারে?
এটা হচ্ছে গিয়ে একটা মুরগি আমাকে, আমি যতটুকু জানি যে আড়াই কেজি পৌনে তিন কেজি খাদ্য খায়, পৌনে তিনটে।
আড়াই কেজির মতো খাবার খাবে।
হ্যাঁ
মানে আপনার দিন যদি বেশি লাগে তাহলে পৌনে তিন কেজি যাবে, আর যদি বেশি না লাগে তাহলে আড়াই কেজির ভিতরেই সম্পূর্ণ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই, তাহলে আড়াই কেজির মধ্যে চলে আসবে। জি, ওয়েট আসবে আপনার হচ্ছে এক কেজি দুইশো তিনশো গ্রাম পর্যন্ত আসবে,
ওয়েট কীরকম আসতে পারে? এক এক কেজি দুইশো তিনশো গ্রামের মতো।
তিনশো গ্রাম পর্যন্ত আসবে। রাখলাম, যার তাপের প্রয়োজন সে লাইটের নিচে আসবে, আর যার তাপের প্রয়োজন সে ফাঁকে যায় থাকবে।
হুম। আর মুরগি পালন করতে হলে অবশ্যই তো তাপটা গুরুত্বপূর্ণ, কারণ এইটাই।
অবশ্যই। জি, এটা হচ্ছে মেন, মানে এটা ঠান্ডার থেকেই সমস্যাগুলো বেশি তৈরি।
হুম হুম যে মুরগির পাখা বড় হওয়া, এইটা।
না, এটা পাখা বড়, দেখেন আমার হাতে দুটো আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গা একটু গোল্ডেন কালার টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন গোল্ডেন কালারটার পাখা হয় নাই, কিন্তু ব্ল্যাক কালারটার পাখা হয়েছে। কিন্তু এই পাখার কারণে মুরগি বাড়ে কম।
মানে হ্যাঁ হ্যাঁ
পাখাগুলো যখন গড়ে যায় তখন হচ্ছে মুরগিটা চলাফেরা করতে পারে না, অসুস্থ অসুস্থ বোধ করে, এর কারণে ওয়েটটাও বাড়ে না একটু।
অসু অসুস্থ।
এইগুলো খেয়াল রাখবেন, পাখা যেন কোনোভাবেই না বাড়ে।
এই জন্য যে পাখা যেন বেশি বড় না বড়।